এই অনুষ্ঠান আয়োজনের জন্য জনাব এসকেন্দার ভাইকে, লিটন হাওলাদার সাহেবকে, আমাদের কামরুলকে, জাহাঙ্গীর ভাইকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। শুভেচ্ছা আমাকে দিতেই হয় জনাব শাহজাহান হাওলাদার সাহেবকে, পাশাপাশি আমাদের এই ইউনিয়নের আরেক সাবেক চেয়ারম্যান মোতালেব সাহেবকে। সময় সংক্ষিপ্ত, কথা সংক্ষেপে বলবো। একটা কথা বলতে চাই যে আপনারা এমন একজন নেতাকে পেয়েছেন যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন, ঢাকা বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক ছিল। সেই শ্রমিকের নেতা, সেই মেহনতি মানুষের নেতা, সেই গরিবের বন্ধু, সেই কৃষকের বন্ধু, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল সাহেব এমন একজন নেতাকে পেয়েছেন। আমি প্রায়শই বলে থাকি, এই বৃহত্তর ফরিদপুরে কে.এম. ওবায়দুর রহমান, চৌধুরী কামাল ইবনে ইউসুফের পরে যদি কোনো নেতার আবির্ভাব ঘটে থাকে, সে হচ্ছে শহীদুল ইসলাম খান বাবুল ভাই। এটা আমাদের সৌভাগ্য। আমি মনে করি আমার সৌভাগ্য, যে নেতার বক্তব্য শুনলে, যে নেতার কথা শুনলে আমার মনে হয় আমার নেতৃত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই নেতার যদি আমি কর্মী হতে পারতাম, আমার জীবনকে আমি ধন্য মনে করতাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন অতীতে এই ভাঙ্গা আসনে অনেকেই এমপি হয়েছেন। আমি এক এক করে একটু নাম বলতে চাই। জনাব কাজী জাফরুল্লাহ সাহেব, অনেকেই বলেন যে ভাঙ্গা আওয়ামী লীগের ঘাঁটি। আমি বিশ্বাস করি না। নৌকা মার্কা হওয়ার ইতিহাস এই ভাঙ্গার ইতিহাসে খুবই কম। যারা হয়েছেন তারা স্বতন্ত্র প্রার্থী। কাজী জাফরুল্লাহ সাহেব তিনি মানুষের সাথে হাত মিলিয়েছেন, করমর্দন করেছেন, টিস্যু দিয়ে হাত মুছেছেন, মানুষের কাছে তার জনপ্রিয়তা তিনি হারিয়ে ফেলেছেন। বিনিময়ে আর এক নেতার আবির্ভাব ঘটল ভাঙ্গায়, তিনি হচ্ছেন মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সাহেব। আমি বলতে চাই, এই শিবচরের মাটিতে, এই ভাঙ্গার মাটিতে তিনি এই নদীর পার দিয়ে যেখান দিয়ে হেঁটে যেতেন, সব সম্পত্তি তার হয়ে যেত। আমি যদি বলি আজকে এই আজিমনগর বাজারের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত হেঁটে গিয়ে আপনাদের কাছে বলে এই সম্পত্তি সব আমার, আপনারা মেনে নেবেন?
না।
মেনে নেবেন আপনারা?
না।
হ্যাঁ, আমি ক্ষমতা খাটিয়ে দখল করতে পারি, কিন্তু ক্ষমতা চিরদিন কারো থাকে না। আজকে তিনি ক্ষমতা হারিয়ে শুধু এই ভাঙ্গার মাটি ছাড়েননি, দেশ ছেড়ে ওই পুনাপুনি নিয়ে ভারতে পালিয়ে স্থান দখল করেছে।
ঠিক।
ভাইরা আমার, আজকে ভাঙ্গা এই একটা স্বাস্থ্য কমপ্লেক্স দেখেন, যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব 30 শয্যা করে গিয়েছিল। 2002 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটাকে 50 শয্যায় উন্নীত করেছে।
ঠিক।
ফরিদপুরে একটা মেডিকেল কলেজ দেখেন, সবাই বলেন আওয়ামী লীগের আমলে ভাঙ্গার উন্নয়ন ঘটেছে। একটা দেশের উন্নয়ন করতে গেলে, একটা উপজেলার উন্নয়ন করতে গেলে 17 বছর সময় লাগে না, 5 বছরই যথেষ্ট। আপনারা দেখেছেন ফরিদপুরে একটা মেডিকেল কলেজ হয়েছে, সেটা করেছেন আমাদের তৎকালীন সময়ের স্বাস্থ্যমন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব।
ঠিক।
আপনারা জানেন একটা গবাদি পশু প্রাণকেন্দ্র হয়েছে, আপনার নদী গবেষণা ইনস্টিটিউট হয়েছে, সেটাও করেছেন কে এম ওবায়দুর রহমান সাহেব। আপনারা এই পর্যন্ত ভাঙ্গাতে ভালো একটা স্কুল, ভালো একটা কলেজ করতে পারেননি। কাজী জাফরুল্লাহ সাহেবকে বলতে চাই, আপনারা সবাই জানেন তিনি বিশিষ্ট শিল্পপতি। বাংলাদেশে এক সময় তারা 3 নম্বরে ধনী ছিলেন। তাদের অনেক কলকারখানা আছে না?
আছে।
আছে কিনা বলেন?
আছে।
ভাঙ্গার কোন লোককে তারা তাদের কলকারখানায় চাকরি দিয়েছে কেউ যদি বলতে পারেন, আমি আজ থেকে রাজনীতি ছেড়ে দেব। ভাঙ্গাতে তারা একটা কলকারখানা করতে পারতেন, নিক্সন সাহেবও করতে পারেন, তার টাকার অভাব ছিল না। তার বালু মহল থেকে প্রত্যেক দিন 40 থেকে 41 লক্ষ টাকা আসতো, ওই পরিবহন সেক্টর থেকে টাকা আসতো, এডিবির বরাদ্দ তিনি একাই খেয়ে ফেলতেন। আপনারা সাধারণ জনগণ বোঝার কায়দা ছিল না। আমি যদি আজকে 50 লক্ষ টাকা প্রতিনিয়ত কামাই করি, আপনাদের ভিতর যদি 10 লাখ টাকা বন্টন করি, আমার গায়ে বাঁধবে না।
ঠিক।
যার টাকা তাকেই দেব, জনগণের টাকা জনগণকে দেব, সমস্যা নাই। আমি বলতে চাই, আপনারা এবার নৌকা প্রতীক থাকবে না, নৌকা প্রতীক থাকবে না। আপনারা একবার যদি শহীদুল ইসলাম বাবুল ভাইকে ভোট দিয়ে এমপি করতে পারেন, ইনশাআল্লাহ শহীদুল ইসলাম বাবুল ভাই মন্ত্রী হবেন। তারপরেও আমি দেখেছি, আমি জানি তিনি তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, স্নেহের ছোট ভাই। আপনারা নিজেরা শুনেছেন, দেখেছেন, তারেক রহমান নিজেই বলেছে, বাবুল কোথায়, বাবুলকে ডাকো, তাকে শুভেচ্ছা বক্তব্য দিতে বলো। আমি মনে করি সেই শহীদুল ইসলাম বাবুল ভাই ওই পরিবারের তারেক রহমানের একজন ছোট ভাই।
ঠিক।
আমরা যদি ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে না পারি, তিনি টেকনোক্রাফে হলেও মন্ত্রী হবেন, আমি যতটুকু জানি। টেকনোক্রাফ বোঝেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
একটা মন্ত্রীর কোঠা থাকে, এমপি না হলেও মন্ত্রী হয়।
তা আমরা যদি ভোট দিয়ে বাবুল ভাইকে এমপি করতে না পারি, তিনি যদি মন্ত্রী হয়, আর আমরা যদি একটা কাজ নিয়ে তার কাছে যাই, আমরা কি মুখ দেখাইতে পারবো?
না।
গৌরব করে বলতে পারবো?
না।
আমরা যদি তাকে ভোটের মাধ্যমে এমপি বানিয়ে ওই সংসদে পাঠাতে পারি, তিনি ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন। তার কাছে আমাদের দাবি থাকবে, আমাদের এই অঞ্চলে একটা কলকারখানা নেই, আমাদের অনেক যুবক ভাইরা, আমাদের অনেকের ছেলে বেকার, আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের সাথে যুদ্ধ করে বলবো, আমাদের ভাঙ্গায় একটা ইপিজেড গড়ে তুলতে হবে।
ঠিক।
আমি আরেকটা কথা বলতে চাই, আজকে ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যায় উন্নীত হয়েছে। আমরা বাবুল ভাইয়ের কাছে আবদার করব, ভাই এই 50 শয্যা থেকে এই স্বাস্থ্য কমপ্লেক্সকে আপনি 100 শয্যায় উন্নীত করবেন। ভাঙ্গা দুর্ঘটনা প্রবণ এরিয়া, গ্রামগঞ্জে অনেক সময় গন্ডগোল ফসাদ লাগে, পাও ভাঙে, হাত ভাঙে। আমাদের দাবি থাকবে শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের কাছে, ভাঙ্গায় আপনাকে একটা পূর্ণাঙ্গ ট্রমা সেন্টার করে দিতে হবে।
ঠিক।
ভাঙ্গার মানুষের প্রাণ, ভাঙ্গায় আপনাকে জনগণের স্বার্থে রাস্তাঘাট অনেক কিছুই করে দিতে হবে, যদি তাকে আমরা সংসদে পাঠাতে পারি। আমি প্রায়ই শুনে থাকি, সদরপুর চরভদ্রাসনের লোক বলে, আমরা শহীদুল ইসলাম বাবুলকে 70%, 80% ভোট দিয়ে জয়যুক্ত করব। আসনের নাম ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ফরিদপুর 4। পরিচিতিটা কি? ভাঙ্গা।
ভাঙ্গা।
আমরা ভাঙ্গার জনগণকে পিছিয়ে থাকবো ভাই আমার, আপনারা হাত তুলে বলেন, আমরা শহীদুল ভাইকে ভোট দেবো।
না।
দুই হাত তুলে আমরা ওয়াদা করি, আমরা ওয়াদা করি, আমরা যদি শহীদুল ইসলাম বাবুল ভাইকে এমপি করে ওই সংসদে পাঠাতে পারি, আমাদের এই এলাকার ভাগ্যের চাক্কার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমি বলে গেলাম, আমার কথা যদি মিথ্যে হয়, আমি ভাঙার ছেলে, আপনাদের কাছে প্রায়ই আসবো, সেদিন আপনারা বলবেন ওয়াহিদ ভাই আপনি মিথ্যে কথা বলেছিলেন, আপনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবেন। পরিশেষে আমার প্রিয় নেতা বাবুল ভাইয়ের জন্যে আপনাদের কাছে, যেহেতু নৌকা প্রতীক নাই, করজোরে একটি ভোট ভিক্ষা প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। তার আগে একটা কথাই বলতে চাই, ফরিদপুরে 4 আসনে পেয়েছে এমন নেতা, ভয় কিসে, মিলেমিশে মোরা ভোট দেব ধানের শীষে। ধন্যবাদ আজিমনগরবাসীকে, ধন্যবাদ বাবুল ভাইকে। খুদা হাফেজ, বাংলাদেশ
জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আচ্ছা।
সেভ করে।